সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের অনেকের বাসায় এরকম প্রিপেড মিটার থাকে। তো আমরা প্রিপেড মিটারের অনেক সময় অনেক সমস্যা হয় যে আমরা তার সেটা বুঝতে পারি না। দেখেন আমাদের এখানে প্রিপেড মিটার আছে, তো প্রিপেড মিটারের সমস্যা কীভাবে বুঝবেন? আমাদের প্রিপেড মিটারের একটা সমস্যা হচ্ছে যে আমার এই এই মিটারটাতে আপনার ঘরের বিদ্যুতের লাইন নেই, বিদ্যুতের সংযোগ নেই, কিন্তু আমার মিটার কিন্তু চলতেছে। তো এখন আমি কীভাবে বুঝবো? আগে সবার আগে টাকা চেক করবেন আপনি। আটশো এক টাকা আছে আমার এখানে, একশো এগারো টাকা আছে। হ্যাঁ, তারপর আপনি দেখবেন যে আপনার কাট আউট ঠিক আছে কিনা। কাট আউটটা দেখবেন, কাট আউট কিন্তু উপরে তোলা আছে, কাট আউটে কোনো সমস্যা নেই। কাট আউটটা যদি পড়ে থাকতো তাহলে বুঝতেন যে আপনার কাট আউটটা বন্ধ হয়ে গেছে, এর মানে কাট আউটে সমস্যা নেই। বিদ্যুতের টাকাও সমস্যা নেই, কাট আউটের সমস্যা নেই, তাহলে হইলো কি, সমস্যা কোথায়? ঘরে বিদ্যুতের লাইন নাই কেন? তো আপনি এটা খেয়াল করবেন যে আটশো ছয় দিয়ে দেখবেন যে আপনার কি আসে। এখানে অপশন আসছে এল ও লো বি এ ই সামথিং, এখানে দুইটা অক্ষর, এখানে তিনটা অক্ষর, টোটাল পাঁচটা অক্ষর আসছে। পাঁচটা অক্ষর আসা মনে হচ্ছে আপনার এখানে লো ব্যাটারি শো করছে। লো ব্যাটারি শো করছে মানে বিদ্যুতের প্রিপেড মিটারের ভিতরে এখানে আপনার ব্যাটারি থাকে। তো ব্যাটারি দেওয়া হয়তো বা এক বছর, দেড় বছর, দুই বছর এরকম পরে একবার চেঞ্জ করা লাগে। তো যদি আপনার ব্যাটারি চেঞ্জ না হয়ে থাকে তো এরকম হট করে বিদ্যুৎ চলে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার এখানে একটা ইন্ডিকেটার শো করবে। এই ইন্ডিকেটারটা আপনার দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে দেখেন একটা ইন্ডিকেটার শো করছে, বিদ্যুৎ সংযোগ আসছে ঠিকই কিন্তু আপনার ঘরে যাচ্ছে না। ভালো করে দেখুন, বিদ্যুৎ সংযোগ আসছে ঠিকই কিন্তু আপনার ঘরে যাচ্ছে না। এই যে দেখেন একটা তারটা উঠানো, তারটা কিন্তু উঠানো, ঠিক আছে। এটা যদি আপনি ব্যাটারিটা চেঞ্জ করে দেন তাহলে তারটা লেগে যাবে আর আপনার এখানে আর এটা শো করবে না। তো আশা করি বুঝতে পারছেন যে সরাসরি ভিডিও করলাম, কারণ হচ্ছে এটা আমার ভাষার বাসার প্রিপেড মিটারই সমস্যা ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করা যাতে একটা কিছু দেখে আপনাদের সরাসরি উন্নতি হয়। তো এই বিদ্যুৎ ব্যাটারি চেঞ্জ করবেন কীভাবে? আপনার এখানে পার্শ্ববর্তী যে পল্লী বিদ্যুৎ বা ডেস্কো যেখানেই বিদ্যুৎ অফিস থাকে, বিদ্যুৎ অফিসের হটলাইনে ফোন দিবেন। হটলাইনে ফোন দিলে সরাসরি ওরা আপনাকে এটা এসে বিদ্যুতের ই চেঞ্জ করে দিয়ে যাবে। ওরা বলতে পারে যে আপনি এই কোডগুলো চাপেন, এই কোডগুলো চাপেন। তো আপনি চেষ্টা করবেন মিটারের সামনে থেকে ওনাদের ফোন দিতে। ওনারা কোডগুলো যদি চাপতে বলে, চাপি আপনি কোডগুলো ডায়াল করে ওনাকে জানাবেন যে আপনার এখানে কী কী লেখা উঠতেছে, ঠিক আছে। তো এটা ওদের বললেই ওরা বুঝতে পারবে। তো সাথে সাথে আপনি আপনার নাম আর মোবাইল নাম্বার দিয়ে একটা অভিযোগ দায়ের করবেন। ওরা অভিযোগের ভিত্তিতে যখনই আসবে তখন আপনার এই মিটারের ব্যাটারিটা চেঞ্জ করে দেওয়া যাবে। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকার হবে। সকলকে ধন্যবাদ। আর ওইরকম উপকারী টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।